তুমি জানো অপেক্ষা করা, হ্যাঁ অপেক্ষা কারা করে? যারা মন থেকে একটা মানুষকে সত্যিকারের ভালোবাসে। তা না হলে পৃথিবীতে এত মানুষ থাকার পরেও সে কেন শুধুমাত্র একটা মানুষকে, হ্যাঁ একটা মানুষের ফেরার অপেক্ষায় থাকে? অপেক্ষা মানুষকে সবসময় কষ্ট দেয়, কারণ যে একবার চলে গেছে সে আর কখনো ফিরে আসে না, সে আর কখনো ফিরবেও না। সুতরাং তার জন্য অপেক্ষা করাটা শুধু মূর্খতা, শুধুই কষ্টের। এসব কিছু জেনেও বুঝেও যেন অপেক্ষা কারা করে জানো? যারা মাঝরাতে সে চলে যাওয়া মানুষটার ফটো আজও লুকিয়ে দেখে, যারা পুরনো কল রেকর্ডিংগুলো ফোন থেকে ডিলিট করতে পারে না, যারা পুরনো স্মৃতিগুলো আজও মনের একটা কোনায় যত্ন করে রেখে দিয়েছে। অপেক্ষা শুধু তারাই করে যাকে ভুলে যাব ভুলেও ভুলতে পারে না। অপেক্ষা শুধু তারাই করে যারা একটা মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তাই আমিও আজও তোমার অপেক্ষায়। আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। জানি তো এই অপেক্ষার আদর্শ মুহূর্ত শেষ হবে কিনা। তোমার হাতে ছেড়ে দেওয়ার জন্য তো তোমাকে ভালোবাসিনি। হ্যাঁ, তোমার হাত ছেড়ে দেওয়ার জন্য তো আর তোমাকে ভালোবাসি। যদি তাই হতো তাহলে অনেক আগেই তোমাকে ভুলে যেতাম, আর আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তাহলে আমি তোমাকে কেন পাবো না? আমি তোমার সুখের না, দুঃখের সঙ্গী হতে চাই। ভালোবাসি যে অনেক বেশি। তোমার চোখের জলের মূল্য দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। তাই তো জলকে কখনো তোমার চোখকে স্পর্শ করতে দেব না। আগে ভাবতাম প্রয়োজন হলে তোমার জন্য জীবনও দিতে পারি। হ্যাঁ, এটা সত্য, তবে এখন জীবন দিতে নয়, তোমাকে নিয়ে বাঁচতে চাই, শুধু ভালোবাসার জন্য। শুধু এটুকু জানি যে তোমাকে পেতে হবে আর তোমাকে পাবই। আরেকটু অপেক্ষা করো। অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারি। হ্যাঁ, অপেক্ষার কথাই বলছি। ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব। লোভ, হিংসা, ক্রোধ, অহংকার, স্বার্থপরতা সব কিছু। কিন্তু অপেক্ষা, পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা যায়, তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর হয়। যে মানুষটা অপেক্ষা করতে জানে তার কাছে একদিন না একদিন সবকিছু ফিরে আসে। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই। থাকতে মূল্য দিতে শিখো, চলে যাওয়ার পরে নয়। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটার কাছে সে সবসময় দুর্বল। সম্পর্ক সেটাই যেখানে অনেক দূরত্ব থাকা সত্ত্বেও গুরুত্ব কমে না। পরিবারের জন্য যে তোমাকে ছেড়ে যায় সে কখনো তোমাকে ভালোবাসে। জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না, কারণ যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে সে যেই পরিস্থিতি আসুক না কেন তোমাকে ছেড়ে যাবে।